মাননীয় অর্জুন মুন্ডাজি আজকে আমাদের কাছে উপস্থিত হয়েছেন।
ᱥᱟᱝᱥᱚᱫ ᱠᱩᱱᱣᱟᱨ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ᱾
ᱦᱮᱸ, ᱥᱟᱢᱟᱝ ᱥᱮᱫ ᱡᱟᱦᱟᱸᱭ ᱛᱟᱭᱱᱚᱢ ᱥᱮᱫ ᱩᱥᱟᱹᱨᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱹᱱ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱩᱲᱩᱵᱟᱜ ᱪᱮᱭᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱨᱮ᱾
ভূমিতে 1977 সালে পণ্ডিত রঘুনাথ মুর্মু স্থাপন করেছিলেন সাঁওতাল বিশ্ববিদ্যালয়। তো সম্প্রদায়ের মানুষ এই মাটিতে অবতীর্ণ হয়েছিলেন। এই মাটিতে আজকে কারণ মন্ত্রীগণকে আপনারা বসুন।
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱷᱟᱹᱞᱟᱹᱭ ᱢᱚᱱᱛᱨᱤ ᱚᱨᱡᱩᱱ ᱢᱩᱱᱰᱟ ᱜᱚᱢᱠᱮ ᱠᱚ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱟᱛᱮ ᱵᱚᱱ ᱥᱟᱨᱦᱟᱣᱮᱭᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱢᱟᱨᱟᱝ ᱢᱟᱨᱟᱝ ᱯᱮᱲᱟ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
है, आप इस मशाल को लेकर के चलेंगे कि हमारी भाषा, हमारी संस्कृति हमेशा जिंदा रहेगी, हमेशा जिंदा।
ট্রাইবাল অ্যাফেয়ার্সের তরফ থেকে ভালো স্কিম ভারত সরকারের তরফ থেকে লক্ষ্য নিয়ে কাজ করা হচ্ছে যে বিভিন্ন অঞ্চলে পুরা দেশের মধ্যে 740টা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, যেখানে ফুল ফ্রি এডুকেশন দেওয়া যাবে স্ট্যান্ডার্ড 6 থেকে 12 পর্যন্ত। এবং আগামীকাল কিছুদিনের ভিতরেই আমরা 10,000 টিচারের অ্যাপয়েন্টমেন্ট করছি। 38,000 টিচার্স অ্যাপয়েন্টমেন্ট করার আমাদের লক্ষ্য আছে। আর আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি টিচার অ্যাপয়েন্টমেন্ট। এখন আমাদের 200 একলব্য মোটামুটি চলছে। এইরকম অনেক জায়গায় যে বিল্ডিংয়ের কাজ চলছে, আমি আশা করছি যে মার্চ পর্যন্ত অনেকগুলো একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল তৈরি হয়ে যাবে এবং শিক্ষক চলে আসবে। এবং রাজ্যকে আমরা বলছি যে রাজ্য যেন স্ক্রিনিংয়ের কাজ স্টার্ট করে, যাতে আমাদের স্টুডেন্ট ওইখানে অ্যাডমিশন পায়।
মানে সারা ভারতের সমস্ত জেলাতেই কি হচ্ছে?
হ্যাঁ, ওটা ব্লক লেভেলে করছি আমরা, যেখানে পপুলেশন ডেন্সিটি হাই আছে ওগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। এইভাবে পুরা দেশের ভিতরে যে যে এরিয়াতে ট্রাইবাল আছে ওই এরিয়াতে করা হচ্ছে।
পশ্চিমবঙ্গের সহযোগিতা কেমন পাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে?
এখন আমি এটাই বলবো যে পশ্চিমবঙ্গকে বেশি ধ্যান রাখতে হবে ট্রাইবাল এরিয়া এবং এই এরিয়ার ডেভেলপমেন্টের জন্য। যে টাকাগুলো আমরা দিচ্ছি ওই টাকা যেন এইখানের লোকের জন্য ভালোভাবে ইউজফুল হোক এবং ভালোভাবে যোজনা এইখানে স্টার্ট।
লাস্ট প্রশ্ন।